কখনো কি ভেবে দেখেছেন সমুদ্রে সে অন্ধকার গভীরতায় যেখানে সূর্যের আলো পৌঁছতে পারে না, সেখানে এমন কি ঘটে চলেছে যে ভয়ঙ্কর সমস্ত সামুদ্রিক প্রাণী পর্যন্ত আতঙ্কে ভেসে উঠছে? killer whale, যাকে সমুদ্রের রাজা বলা হয়, সাধারণত যারা 1 কিলোমিটারের বেশি গভীরে থাকে, কেন এখন তাদের মৃতদেহ ভেসে উঠছে উপকূলে? এটা কি কেবল কাকতালীয় ঘটনা, নাকি কোনো বড় বিপদ এগিয়ে আসছে আমাদের দিকে? এই তো কিছুদিন আগে অস্ট্রেলিয়া তাসমানিয়া দ্বীপে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। একসঙ্গে প্রায় 150টি killer whale উঠে আসে সমুদ্রের তীরে। কিছু কিছু তো তখনই মারা গিয়েছিল, আর বাকিগুলো এতটাই আতঙ্কিত ছিল যে মানুষ যতই সমুদ্রের দিকে ফেরাতে চাইছে তারা ফিরতে চাইছিল না। তারা বারবার উপকূলে উঠে আসছিল। অথচ এই কিলার হোয়েলের নাম শুনে অন্য সমস্ত সামুদ্রিক প্রাণীরা ভয় কেঁপে ওঠে, কিন্তু এবার তারা নিজেরাই ভয়ে সমুদ্রের উপকূলের দিকে ছুটে এলো। কিন্তু কেন? শুধু তাই নয়, ভারতের উড়িষ্যার সৈকতে দেখা যাচ্ছে এক অবিশ্বাস্য দৃশ্য। প্রায় 7 লক্ষ অলিভ রিডলি কচ্ছপ একসাথে উঠে এসেছে এই উপকূলে। এই কচ্ছপ সাধারণত গভীর সমুদ্রে প্রায় 150 মিটার নিচে থাকে। হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে তারা হঠাৎ এইভাবে কেন এলো? কিছুদিন আগে কেরালার উপকূলে হাজার হাজার মাছ ভেসে উঠছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তারা কেউ আর সমুদ্রে ফিরতে চাইছিল না। মেক্সিকোর এক সমুদ্র সৈকতে তো পাওয়া গেল অদ্ভুত এক প্রাণী, যা দৈর্ঘ্য 6 মিটার, শরীরটা ছিল রাবারের মতন। এটা ছিল একটা অরফিস, যেটা সাধারণত গভীর সমুদ্রের অন্ধকারে থাকে, তারা কখনো উপরে আসে না। অথচ এখন পৃথিবীর নানা উপকূলে এর মৃতদেহ ভেসে আসছে। প্রাচীনকালে বিশ্বাস করা হতো এই অরফিশ ওপরে উঠে এলে সেটা বড় কোনো প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস। এখন প্রশ্ন উঠছে, তবে কি সমুদ্রে ভয়ঙ্কর দানব লেভিয়াথন ফিরে আসছে? সেই লেভিয়াথন যার নাম জড়িয়ে আছে বারমুডা ট্রায়াঙ্গেলের ভয়ঙ্কর রহস্যের সাথে। বলা হয় অসংখ্য জাহাজ আর হাজারো মানুষকে সে গিলে নিয়েছিল গভীরে। কিন্তু সত্যি কি লেভিয়াথন জেগে উঠেছে, নাকি আসল বিপদ তৈরি করছি আমরা নিজেদের হাতে? আজকের ভিডিওতে আমরা জানব কেন সামুদ্রিক প্রাণীরা নিজেদের মৃত্যুর দিকে এগিয়ে আসছে, আর এর ভেতরে কি ভয়ঙ্কর সতর্কবার্তা লুকিয়ে রয়েছে।
পৃথিবীর ৭১% অংশ জুড়ে সমুদ্র, অথচ এখন পর্যন্ত মানুষ কেবলমাত্র ৫% সমুদ্র ঘুরে দেখেছে। চাঁদ কিংবা মঙ্গল গ্রহে আমরা পৌঁছে গেছি, কিন্তু আমাদের নিজেদের গ্রহের গভীর সমুদ্রের রহস্য এখন পর্যন্ত উন্মুক্ত হয়নি। পৃথিবীর সবচাইতে গভীরতম স্থান হল মারিয়ানা ট্রেঞ্চ, প্রায় ১১ কিলোমিটার নিচে এটি। সেখানে সূর্যের আলো পৌঁছায় না, পানি হিম শীতল, আর পানির চাপ এতটাই ভয়ঙ্কর যে মানুষের শরীর মুহূর্তের মধ্যেই গুঁড়ো হয়ে যাবে। এই অন্ধকার গভীরতা লুকিয়ে আছে অদ্ভুত সমস্ত প্রাণী, যেন অন্য কোনো দুনিয়ার। যেমন অ্যাংলার ফিশ, যার মাথায় ছোট্ট লণ্ঠনের মতন আলো জ্বলে। সে আলোতে শিকার কাছে আসতে মুহূর্তের মধ্যে গিলে ফেলে। ক্যানারি দ্বীপের কাছে সম্প্রতি একে উপরে ভাসতে দেখা গিয়েছে, যা একেবারে অস্বাভাবিক। রাশিয়ার এক জেলের হাতে একবার ধরা পড়ে এই অদ্ভুত মাছ। দেখতে অনেকটা মানুষের মস্তিষ্কের মতন, নাম স্মুথ লামফিস। সেই ভিডিও ভাইরাল হওয়ার পর মানুষ আতঙ্কে নানা গল্প বলতে শুরু করে। এইসব ঘটনা ইঙ্গিত দেয় সমুদ্রের গভীরে চলছে অজানা এক রহস্যময় খেলা। আর যখন সেই প্রাণী ভেসে ওঠে, কিছুদিনের মধ্যে ঘটে যায় ভয়ঙ্কর দুর্যোগ। ইতিহাসের পাতা উল্টালে দেখতে পাওয়া যায় অরফিশের আবির্ভাব যেন বরাবর এক ভয়ঙ্কর সংকেত নিয়ে এসেছে। ১৫০০ শতকে গ্রিনল্যান্ড উপকূলে দেখা গিয়েছিল এক বিশাল লম্বা অরফিশ, আর কয়েকদিনের মধ্যে আছড়ে পড়ে ভয়ঙ্কর সামুদ্রিক ঝড়, যেখানে প্রাণ হারায় হাজারো মানুষ। ১৮৫৫ সালে জাপানের উপকূলে ধরা পড়েছিল রূপালী অরফিশ, আর অল্প কিছুদিন পরে কেঁপে ওঠে গোটা টোকিও। ঘটে যায় ভয়াবহ ভূমিকম্প। আর ২০১১ সালের ঘটনা তো আজও দুনিয়াকে কাঁপিয়ে দেয়। জাপানের সমুদ্রের তীরে একসাথে ভেসে ওঠে বহু অরফিশ। তার কিছুদিন পরেই ঘটে ফুকুশিমার ভয়ঙ্কর সুনামি, যেখানে প্রাণ হারায় প্রায় ২০,০০০ মানুষ। আজ আবারও সমুদ্র তটে ভেসে উঠেছে অরফিশ সহ গভীর সমুদ্রের অদ্ভুত প্রাণীরা। তো এখন প্রশ্ন হলো, এটা কি কেবলমাত্র একটা কাকতালীয় ঘটনা, নাকি মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য পাঠাচ্ছে কোনো ভয়ঙ্কর সতর্কবার্তা? বিজ্ঞানীরা বলছেন, গভীর সমুদ্রের প্রাণীরা হঠাৎ ভেসে ওঠার পেছনে চারটি প্রধান কারণ রয়েছে। একটা হলো গ্লোবাল ওয়ার্মিং। সমুদ্রের পানি দিন দিন উষ্ণ হচ্ছে। যে ঠান্ডা অন্ধকার গভীরতায় এই প্রাণীরা বেঁচে থাকে, সেখানকার তাপমাত্রাও বদলে যাচ্ছে। অক্সিজেন কমে যাওয়ায় তারা নিঃশ্বাস নিতে না পেরে বাধ্য হয়ে উপকূলের দিকে আসছে। ২ নম্বর হলো প্লাস্টিক দূষণ। প্রতি বছর প্রায় ১ কোটি টনের বেশি প্লাস্টিক চলে যায় সমুদ্রে। সময়ের সাথে এগুলো ভেঙে মাইক্রোপ্লাস্টিকে পরিণত হয়। সামুদ্রিক প্রাণীরাও সেগুলো খাবার ভেবে খেয়ে ফেলে, আর তাতেই ধীরে ধীরে মৃত্যু ঘটে অনেকের। একবার ফিলিপাইনের এক মৃত তিমির পেট চিরে বের করা হয়েছিল প্রায় ৪০ কেজি প্লাস্টিক।
Number 3, deep sea mining. খনিজ তেল আর গ্যাসের খোঁজে সমুদ্রের তলদেশে নামানো হচ্ছে বিশাল বিশাল যন্ত্র। এই প্রক্রিয়ায় নষ্ট হয়ে যাচ্ছে সামুদ্রিক প্রাণীদের স্বাভাবিক বাসস্থান। আতঙ্কিত প্রাণীরা ভেসে আসছে ওপরে। মানুষের চোখে ধরা পড়ছে আজব আজব জিনিস। নাম্বার 4, টেকটনিক প্লেটের নড়াচড়া। সমুদ্রতলে ভূমিকম্প আর আগ্নেয়গিরি বিস্ফোরণও প্রাণীদের ভয় পাইয়ে দেয়। হঠাৎ টেকটনিক প্লেটের পরিবর্তনে তারা আতঙ্কিত হয়ে ওপরের দিকে উঠে আসে। এবার আসি লেভিয়াথানের প্রসঙ্গে। বাইবেলে বলা হয়েছে লেভিয়াথানের চোখ আগুনের মতন জ্বলে, নিঃশ্বাস যেন অগ্নিশিখা, আর তাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। অনেকে বিশ্বাস করে bermuda ট্রায়াঙ্গেলের জাহাজ হারিয়ে যাওয়ার পেছনেও এর হাত আছে। এমনকি গুগল আর্থেও এক অদ্ভুত ছায়া ধরা পড়েছিল, যাকে অনেকে লেভিয়াথন বলছিল। বৈজ্ঞানিকরা একে মিথ মনে করলেও প্রশ্ন থেকেই যায়, যদি সত্যি সে থাকে তবে কি মানুষ তার সামনে টিকতে পারবে? কিন্তু শুধু লেভিয়াথানই নয়, সমুদ্রের গভীরে এমন সমস্ত প্রাণী আছে যাদের দেখে মনে হয় তারা অন্য কোনো গ্রহের বাসিন্দা। জায়ান্ট স্কুইড, যা দৈর্ঘ্য 12 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর চোখ এতটাই বিশাল যে আকারে একটা মানুষের মাথার থেকেও বড়। ভ্যাম্পায়ার স্কুইড, নাম শুনলেই ভয় লাগে, তাই না? তবে আসলে এটি ছোট্ট একটি প্রাণী। বিপদ দেখলে হঠাৎ জ্বলে ওঠে আলো, এর ফলে প্রতিপক্ষ বিভ্রান্ত হয়ে যায়। ডাম্বো অক্টোপাস, এর কানের মতন পাখা আছে, দেখতে যেন ডিজনি কার্টুন চরিত্র ডাম্বো হাতির মতন কিউট। গবলিন শার্ক, এই প্রাণীর মুখ এত ভয়ঙ্কর, এত অদ্ভুত যে অনেকে একে এলিয়েন শার্ক বলে ডাকে। বন্ধুরা, যে সমস্ত প্রাণীরা কোটি কোটি বছর ধরে অন্ধকার সমুদ্রের গভীরে লুকিয়েছিল, তারা যদি হঠাৎ আমাদের সামনে উঠে আসে, সেটা নিশ্চয়ই কাকতালীয় ঘটনা হতে পারে না। এটা একটা সতর্কবার্তা। আমরা যদি এখনই না থামি, প্লাস্টিক ফেলা বন্ধ না করি, গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে না দাঁড়াই, সমুদ্র ধ্বংস করতে থাকি, তাহলে একদিন এই সমুদ্র আমাদের গ্রাস করবে। তাহলে আপনারা কি মনে করেন, সমুদ্রের প্রাণীদের হঠাৎ ভেসে ওঠা কি আসলে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের আগাম সংকেত, নাকি সত্যি জেগে উঠেছে লেভিয়াথন নামের সে ভয়ঙ্কর দানব? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমরা এরকমই আরও তথ্য আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ।